তখন তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে, যে পরিবার মাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তার খাবার, তার সাথে আচরণ করা, তার সাথে কথা বলা, তাকে ভালো রাখা, এই প্রক্রিয়া চলতে থাকে। এটি যদি 3 মাস থেকে 6 মাস, 6 মাসের পরে 9 মাস, তিনটি ধাপে 6 মাসের পরে দেখবো যে আমরা শরীরে অস্থি তৈরি হয়েছে, মজ্জা তৈরি হয়েছে, ভিতরে যেখান থেকে কি বলে মস্তিষ্কের নিউরন কোষ তৈরি হয়েছে। মোজাম্মেল একটি কথা বলেছে যে তাকে খেলতে দেন, তাকে মানুষের সাথে মিশতে দেন, বন্ধুত্বের শৃঙ্খলকে বাড়াতে দেন, পরিবারের দাদা দাদি নানা নানি তাদের কাছে পাঠান, ফুফুদের কাছে পাঠান, চাচার কাছে পাঠান, সবার সাথে মিলেমিশে বড় হোক। আপনি আঙুল দিয়ে যে শিশুকে বড় করতে চাচ্ছেন সেই শিশু কিন্তু শেষ জীবনে আপনার সহযোগী হবে না, হওয়ার সুযোগ নেই। কারণ মস্তিষ্কের বিকাশের জন্য এটি অপরিহার্য, শিশুকে বাড়তে হবে। অনেক কথা বলে ফেলেছি। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের যে বর্তমান সহকর্মী মোজাম্মেল অত্যন্ত দক্ষ এবং মানবিক কর্মকর্তা, মানবিক। আমি তো 64 জেলার বন্ধুদের সাথে আমার যোগাযোগ আছে রিটায়ারমেন্টে গেলে পরে, কিন্তু অত্যন্ত মানবিক মানুষ মোজাম্মেল। এই মানবিক মানুষ হিসাবে শুধু চাকরির মধ্যে না, আপনারা জানেন 1 টাকা বরাদ্দ নেই আমাদের এই কর্মসূচির জন্য। আমাদের অনেক কষ্ট করে এগুলো আর্ন করতে হয়, বিশেষ করে জেলা প্রশাসন। আমি যখন এখানে ছিলাম, জেলা প্রশাসন সার্বক্ষণিক আমার সকল কর্মসূচিতে জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন সহযোগিতা করেছে, তাদের সহযোগিতায় নিয়েছি।
হাই ফাইভ দাও, high five, high five.
এখনো মোজাম্মেল চেষ্টা করছে সেই সহযোগিতা আসার জন্য, দিন দিন এই ক্ষেত্রগুলো কমে যাচ্ছে। তারপরে এই যে মানবিক উদ্যোগ গ্রহণ করেছে, এর জন্য আমার অন্তরের অন্তঃস্থল।
মমতায় শিশু, উন্নয়নে শিশু। মায়া মমতায় ভরা পরিবার নিশ্চিত করে শিশুর অধিকার। ছোট্ট শিশুর কোমল মন বিশেষ যত্ন প্রয়োজন। এ পর্যায়ে।
এই যে সুহান, এই যে আসো।